গাইস, পুরো ভিডিওটা দেখবে।
এই মায়ের মানে মহিমা কিরম আছে?
আজকের বড় নীলপুর বটতলায় যে কৃষ্ণকালী মা এর মন্দিরটা তোমাদের শেয়ার করছি, আশা করি ভিডিওটা দেখলে তোমরা পুরো কথাটা, পুরো তথ্যটা তোমরা বুঝতে পারবে এবং চাইলে এই জায়গাতে তোমরা আসতে পারবে।
মানে কিরম কি মহিমা মায়ের?
তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কিছু বলবে?
হ্যালো গাইস, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিওটা কিন্তু কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দিরটা আছে সেই মন্দির সম্পর্কেই তোমাদের বলবো। তো মন্দিরের যে ভিডিওটা, মন্দিরের যে সন্ধ্যারতি, সেটা তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি। আর যারা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দেখে নেবে, আশা করি ভালো লাগবে। তবে তোমাদের আমি একটা কথা বলছি, এই যে মন্দিরটার কথা তোমাদের বলছি, সেই মন্দিরটা কিন্তু বেলেরা মন্দিরের কোনো অংশে নয়। কারণ হচ্ছে এই মন্দিরটা সম্পূর্ণ আলাদা। এটা কৃষ্ণকালী মায়েরই মন্দির এবং খুবই জাগ্রত মন্দির। তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এই মন্দিরে যে যিনি মা আর কি ঘরে পড়েছিলেন, তো উনি কে আগের ভিডিওতে বলেছিলাম। তো উনি কে এবং কিভাবে উনি মাকে পেলেন, সেই পুরো কাহিনী, পুরো গল্পটা তোমাদের ওই মায়ের মুখ থেকে তোমাদের শোনাবো। তো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে এবং ঘরটা কী করে আসলো কিনা সব কিছু A to Z তোমরা ভিডিওর মাধ্যম দিয়ে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম সন্ধ্যারতি হচ্ছে, তো কিছুটা অংশ দেখিয়েছিলাম। তো এরপরে তোমাদের দেখাবো যে মায়ের কথা তোমাদের বলেছিলাম, সেই মাকে তোমাদের দেখাবো। তো কৃষ্ণকালী মায়ের যে সন্ধ্যারতি হচ্ছিল তার শেষের দিকে প্রায়। তো এরপরে মা পাশেই বসে আছেন। ইনি অ্যাকচুয়ালি এই কৃষ্ণকালী মায়ের সেবিকা, অর্থাৎ এই মন্দিরে কৃষ্ণকালী মাকে ইনি পেয়েছিলেন, যার কথা তোমাদের বলেছিলাম। তো মায়ের ঘরের কতটা শক্তি দেখে নাও তোমরা, কারণ যখনই ঢাক ঢোল বন্ধ হয়ে গেল তখনই মা এরকম ভরে পড়ে গেলেন। তো ভরে পড়ে মা কি চাইলেন এই ব্রাহ্মণ মশাইয়ের কাছে, সেটা তোমরা জাস্ট শোনো, তোমরা অবাক হয়ে যাবে।
মা কিছু বলবে? কিছু বলবে? পুজো ভালো হয়েছে মা?
বন্ধুরা দুঃখিত, কারণ তোমাদের যে মা যে কথাটা বলছে সেই কথাটা তোমাদের আওয়াজের জন্য শোনাতে পারিনি। তো যাই হোক, মা গঙ্গা জল চাইছিলেন, তো ব্রাহ্মণ মশাই উনি গঙ্গা জল দিলেন মাকে। তো এবার মা উঠবেন, এরপরে কি হয় তোমরা নিজের চোখে দেখো।
নমো।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের ভালোবাসার আদরের স্নেহের মা, মা কৃষ্ণকালী মা। তো এনারই এই মূর্তিটি। তো মূর্তিটি দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে স্বয়ং মা বিরাজ করছে। তবে মনে হচ্ছে না সত্যিই মা এখানে বিরাজ করছেন, কারণ কি ওনার যিনি সেবিকা আছেন, যিনি ঘরে পড়েছিলেন, তো ওনার মুখ দিয়েই তোমাদের শোনাবো। আবার আরেকবার বলছি, সত্যি এই মা খুবই জাগ্রত মা। তোমরা চাইলে আসো, এসে দর্শন করো এই মায়ের কাছে। তো শোনো ওনার মুখে কিছু কথা,
এই মায়ের মানে মহিমা কিরকম আছে?
মানে কিরম কি মহিমা মায়ের,
মায়ের মহিমা বলতে এখানে ভক্তরা আসে, ভক্তদের কাজ হয়। তারপরে এই যে আমার ভাঙাচোরা মন্দির দেখছো, গৌতম দাস বলে একজনা কি মানসিক করেছিল আমি জানি না, কিন্তু মার্বেলটা গেল বছরে দিয়েছে।
মানে ওনার মানসিকটা পূরণ হয়েছে।
মানে উনি যে মানসিকটা করেছিলেন সেটা পূর্ণ হয়েছে বলে উনি মাকে বাড়িয়ে দিয়েছেন।
আচ্ছা
হ্যাঁ, আর এক ভক্ত কি ওর এই দিকটা ভেঙে গিয়েছিল, তারপরে এই যে এই কাসরটা ও ঢাকটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, বলছি এইখানে মায়ের কাছে মানে ধরো বিভিন্ন তো মানুষের তো অনেক রকমের সমস্যা, কারোর
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
ধরো জ্বর ব্যাধি থেকে শুরু করে এই যে তন্ত্রক্রিয়ার দ্বারা যে মানুষের অনেক ক্ষতি হচ্ছে, তা মায়ের কাছে আসলে সব সব ভালো হয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা, মাকে মানে পেয়েছেন কি করে, মানে স্বপ্ন পেয়েছেন নাকি?
না, আমি আমার মাকে পাওয়া আজ থেকে না হলেও 20 বছরের বেশি হবে।
আচ্ছা, কি করে পেয়েছেন?
আমি সেই দুর্গাপুরে থাকি, আমি অত কথা বলতে পারছি না।
আচ্ছা
না না,
আচ্ছা আচ্ছা
দুর্গাপুরে থাকাকালীনে মাকে পেয়েছি।
আচ্ছা
ধূপচুড়িয়া কালীবাড়ি শুনেছ? ধূপচুড়িয়া মেন গেট।
ধূপচুড়িয়া কালীবাড়ি
হ্যাঁ, নাম শুনেছি।
হ্যাঁ,
নাম শুনেছি।
হ্যাঁ।
ও তখন আমার পেটে সন্তান ছিল মেয়ে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
আমি একটা পুকুর পাড়ে পড়ে গিয়েছিলাম।
আচ্ছা।
তখন মেয়েটা আমার পেটে 7 মাস।
আচ্ছা
তখন আমার মেয়ে ওই শনিবার অমাবস্যা ছিল, আমি পটি করতে গেছি, এইরকমভাবে পড়ে গেছি, আর এক সাইডে বাচ্চাটা চলে এসেছে। আমি ডাক্তার কবিরাজ কিছু দেখাইনি, আমাকে আমার স্বামী সেইখানে নিয়ে যাওয়ার পরে অনেক ভক্ত ছিল, অনেক ভক্তকে দেখলো, দেখে তারপরে তোমার আমাকে দুর্গাপুর থেকে গিয়েছে, আমাকে ডাকলো, আমি গেলাম। যাওয়ার পরে আমাকে ঢুকতে, আমার স্বামীকে ঢুকতে দেবে না। আমার স্বামী না ঢুকলে আমি ওই জায়গাটায় ঢুকবো না। তখন আমার স্বামী খুব মোটা সোটা তো, ওনাকে আমি এক হাতে ধরলাম বা ডান সাইডে বসালাম, আর আমি মায়ের বা সামনে বসে গেলাম। আমাকে অনেক প্রশ্ন করলো, প্রশ্ন করার পরে কোনো উত্তর পাইনি। আর না পাওয়াতে আমাকে গন্ডি দিল, এরকম গন্ডি দিল। দেওয়ার পরে ওই যে পাঠা বলি হয় যেগুলো, ওগুলো এনে ভেবেছে আমাকে, আমার হাজবেন্ড ভেবেছে আমাকে
আচ্ছা। হ্যাঁ, চায়ের দোকান ছিল আগে।
বিরাট চাই।
হ্যাঁ, দাদা বলছিল।
এই দোকানটার থেকে আমি আমার মানে বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন আমার এইখান থেকেই বেঁচেছে, এইখান থেকেই, চায়ের দোকান থেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ওই ইয়ে কচুরি হতো, কচুরির পরে
মানে এইখানটা আগে যখন যখন এই হওয়ার আগে এখানে
মায়ের মন্দির হওয়ার আগে চায়ের দোকান
হ্যাঁ
চায়ের দোকান ছিল।
ছিল।
হ্যাঁ, ওই যে ওই অবধি নিশানা, ওইখানে
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার উনুন ছিল পিলারটার কাছে।
পিলারটা কাছে।
আচ্ছা আচ্ছা
তারপরে প্রায় 17-18 বছর দোকানটা ছিল।
আচ্ছা
থাকবার পরে তখন আমার ওই 500 গ্রামও দুধ কাটে না, লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা
আমার ঘরের দরজা এটা ছিল, আর এইখানে পুরো স্ল্যাব ছিল, এই জায়গাটায় স্ল্যাব, এই জায়গাটায় বসবার জায়গাগুলো
আচ্ছা
আচ্ছা।
ছিল।
আচ্ছা
কিন্তু 500 দুধও কাটছে না। আমার সাথে যারা জানা শোনা খুব পরিচিত আমার বন্ধু বান্ধব, সকালবেলা বিরাজ করতো, পাশে কল আছে, মুখ ধুয়ে চা খেত, কেউ আমার সাথে কথা বলে না, মানে কথা বলে, চা খেতে কেউ আসে না। তখন আমার একটা কীরকম খারাপ লাগলো।
আচ্ছা
আর আমার সংসারে খুবই অভাব কষ্ট,
আচ্ছা।
খুব অভাব, খেতে পায় না। সিমেন্টের দুটো উনুন বানিয়েছি, সিমেন্টের স্ল্যাব বানিয়েছি।
হ্যাঁ,
তারপরে আমার একদিনকে কি মন হলো, আমি ঘর থেকে এখানে নামি তো, আমার এই
হ্যাঁ।
সাইডটা অবাস হয়ে যায়।
হ্যাঁ,
আমি এখান থেকে নামি তো, এইটা দরজা, নামি অবাস হয়ে ঝিমঝিম করে অবাস হয়ে যায়, আমি নামতে পারি না।
মানে
আচ্ছা,
হ্যাঁ,
না নামতে পারাতে তখন আমি এক কাজ করলাম, একদিনকে আমার খুব মন টানলো, 4-5 বছর আগে এসে আমাকে বলছে আমার এক বৌদি যে দিদি এবারে ঠাকুরটা আমি দেব, তার আগে তো আমি ঠাকুর বায়না দিয়ে ফেলেছি। তখন আমি বললাম বৌদি এবারে তো আমি এই ঠাকুর আনবো না, আমি কিন্তু এবারে পাথরের প্রতিমা আনবো। বলছে দাম জিজ্ঞাসা করলো না, বলছে ওটা তো বাবা অনেক দাম, কিন্তু ও আমি অতটা দিতে পারবো না, কিন্তু আমি 5,000 টাকা দেবো। আর সেইখান থেকেই উনি যে কবে মানসিক করেছে আমি কিছুই জানি না। ওনার ছেলে বড় ব্যাংকে চাকরি পেয়েছে, প্রত্যেক বছরে এই দু ব্যাগ ভর্তি করে আমাকে বাজার দিয়ে যায়, আতপ চাল, সিদ্ধ চাল, মায়ের যা যা লাগে।
মায়ের যা যা লাগে।
তার নামটা বলছি, রানার্স ক্লাবে ফুচকা দাঁড়াচ্ছে না তো, মুদিখানা ফুচকা আছে, ফুচকা মামা তো এটা নাকি?
না আমি চিনি না, তাই। আচ্ছা যাক, উনি দিয়েছে।
হ্যাঁ, ওনার বউ,
হ্যাঁ, উনি দিয়েছেন।
আচ্ছা আচ্ছা
আর ওনার ছেলে বড় ব্যাংকে চাকরি পেয়েছে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওখানে। আর ওটা তো আর করতে পারলো না। তাকাতে তাকাতে আমার ঘর হয়ে গেল ওখানে।
আচ্ছা,
ঘর হয়ে যাওয়ার পরে আমার স্বামী আমাকে একটা কথাই কি বলেছে না বলেছে জানি না, অনেক ভক্ত ছিল, প্রায় 2.5-3.5 ঘন্টা ঘরটা হয়েছে।
ওইখানে আমার প্রথম হয়েছিল ভর মায়ের, 2.5 থেকে 3.5 ঘন্টা,
হ্যাঁ, প্রথম, হ্যাঁ।
2.5-3 ঘন্টা। হ্যাঁ,
2.5-3 ঘন্টা ভর।
আর তখন আমাকে খুব সেবা শুশ্রূষা করতে লাগলো।
আচ্ছা,
আর প্রশ্ন একটাই ছিল যে তুই এইখানে যে বসে আছিস, এত লোককে যে তুই এত কিছু করছিস, কাজ কিছুই হচ্ছে না। কাউকে বলছে এই মুরগিকে পাখি বলা যায়, আমি মুরগি বলতে পারবো না, পাখি বলবো। বলছে এই সমস্ত নিয়ে আসবি, তুই কি করছিস এগুলো, এগুলো তুই করিস না। সেই পূজারিনীকে বলেছি, বড় বেটা ছিল একটা। তারপরে সবাই আমাকে ওখানে ছেঁকে ধরলো, সব মহিলারা মা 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 করতে করতে তখন আমার কাছে সব আদেশ পেলো। পাওয়ার পরে তখন আমার স্বামী আমাকে প্রশ্ন করলো, তুমি কে? আমি Krishna kali, আমি এইখানে এসেছি, ও যে পড়ে গেছে ওর সাথেই আমি ছিলাম, ওর কোনো ক্ষতি হয়নি, ওর কোনো ক্ষতি হয়নি, ওর ভালোভাবে বাচ্চা হবে। তবে যে জায়গাটায় তুই যেই ঘরটায় থাকিস রুই মাটির ঢিপ আছে, ওখানে দেখবি আমি বসবাস করি, একটা রেকাবিতে একটু চিনি হোক নকুলদানা হোক নিয়ে ওখানে পুজো দিবি, সামনে দেখবি বটতলা ভাত, ওই প্রসাদটা হাতের তেলোই নিবি, নিয়ে বলবি আয় বাচ্চারা প্রসাদ খাবে আয়, কিন্তু তুই ভাববি ওরা লাইন ধরে প্রসাদ নেবে, তুই ভাববি আমার তো চিনি শেষ, আমি দেবো কী করে, কিন্তু চিনি বাড়তেই আছে, বাড়তেই আছে। তারপরে যে কী হয়েছে বাবা আমি কিছুই জানি না।
আর বলছি এই মায়ের মানে মানে জপ করার মন্ত্রটা কি? মানে সবাই ধরুন মায়ের জপ করার মন্ত্র কি আছে?
এই মায়ের জপ করা মন।
কেননা দেখো, কারণ অনেক ভক্ত ধরো যারা বহু দূর দূর থেকে
তারপরে তোমার ওই পুজো হতে হতে এই পুজো হচ্ছে, বলছে আমাকে একবার এনেই দেখ না, এনেই দেখ না, তখন সুখ হবে।
আচ্ছা।
খুব আনন্দ ফুর্তি, বাড়ির লোক, এনাকে যে দুপুরবেলায় খেতে দিতাম সেই চিড়ে ভোগ দিয়ে বাড়ির সবার সব মেম্বারের টিফিন একটা হয়ে যেত।
হুম।
কিন্তু এখন একটু অসুবিধার দিক থেকে দেখা যাচ্ছে। তবে পরশুদিন মহারাজ আসবে, তারাপীঠের মহারাজ, আবার ইয়ে তোমার এই করেই এখন চলছে।
আচ্ছা।
গেলাম ছিন্নমস্ত মন্দিরে গেলাম, তখন ওই সন্ধেবেলা, তখন উনি সন্ধে দেবে পূজারিনী, তখন আমাকে ঘন্টাটা হাতে নিয়েছে, প্রদীপটা হাতে নিয়ে পিছন ঘুরে বলছে কি চাই মা?
হ্যাঁ।
তো বলছে বাবা আমার তো একটু শান্তি পাচ্ছি না। তখনই বললো তুমি তো সবাইকে শান্তি করবে, আমি একাই গিয়েছিলাম, যে তুমি তো সবই দেখতে পাচ্ছ। আমি বলছি আমি তো সবই দেখতে পাচ্ছি, কিন্তু কি করবো বলো তো? বলছে মা প্রতিষ্ঠা করুন,
আচ্ছা।
মা প্রতিষ্ঠা করুন। মাকে আমি এইখানে চা ছেঁকতাম, দেখতাম ওই জায়গাটায় মা দাঁড়িয়ে আছে, লাল করে কাপড় টাপড় পরে দাঁড়িয়ে আছে। তারপরে আবার ওখান থেকে আর একটা মনসা বাড়িতে গেলাম, তোমার রামদিতে, ওখানে একই কথা, একই কথা।
আচ্ছা।
তারপরে আমি কি করব, করার তো আমার কিছু নেই। দিয়ে আমার খুব কষ্ট হচ্ছে, খেতে পাচ্ছি না, দোকান বন্ধ হয়ে গেল। হ্যাঁ, দিয়ে আমার মেয়ে একদিনকে আসছে শ্বশুরবাড়ির থেকে, আমি বসে আছি, তখন 10টা বাজে, আমি চাও খেতে পাইনি। তখন আমাকে বলছে মা তুমি এইভাবে বসে আছো? আমি বাবা আমার তো পয়সা নেই, আমি তো এখনও চা খেতে পারি। মেয়েটা কী করলো, পাশের দোকান থেকে চা খাওয়ালো। আর ছিন্নমস্তার থেকে মনসা মন্দির থেকে বলেছে কাঁচা বেদি করবি, মাটির বেদি করে 3 মাস আমাকে ওখানে পুজো করবি, আর আমি হ্যাঁ, 3 মাসের পরে আমাকে মূর্তি আনবি, এই কথা বললো। বলার পরে আমার মেয়ে 100 টাকা দিয়ে গেল। আমি পয়সা কোথায় পাবো, আমার কাছে তো আর পয়সা নেই। মেয়ে 100 টাকা দিয়ে গেল, সেই 100 টাকা তখন এক বস্তা মাটি কিনি ওই নিতাইদার কাছ থেকে, 15 টাকা নিল।
আচ্ছা,
আর একটা লোক সে এলো, সে বলল যে পিসি মন্দিরটা আর বেদিটা আমি করে দেবো। বলার পরে তো হলো, হওয়ার তারপরে
তারপরে করলি তো।
করলাম, করার পরে তারপরে মূর্তি আনলাম। মূর্তি টুর্তি কোথার থেকে ঢাক ঢোল ব্যঞ্জন পুকুর সব,
সবই মায়ের আশীর্বাদে, আর কৃপা আশীর্বাদে সব হয়ে
সবই মায়ের কৃপা, মাই সব জোগাড় করে নিল,
হ্যাঁ,
গেছে,
সবই জোগাড় করে নিল।
দিয়ে এইদিকে আকাশে ব্যঞ্জন যা।
আমরা বসাতে চাইনি, জায়গা ছোট তো, জোর করে এসেছে, জোর করে,
হ্যাঁ, মায়ের যদি ইচ্ছা হয় আমরা না বললেও আসবেই মা।
সব আসবেই।
আমি এখন বলছি বাবা, মায়ের চরণ ছুঁয়ে বলছি, এই যে এখন এই দেখো ওই ছেলেটা যে পুজো করলো, ওটা
জোর করে এসেছে, অনেক ফল বল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
আমার বোনের ছেলে, অনেক।
বন্ধুরা দেখলে যে মায়ের মন্দিরে মা কতটা জাগ্রত সেই সম্পর্কেও তোমরা জানলে। মায়ের যে সেবিকা আছে সে সেবিকার কাছ থেকেও জানলে, সেবিকা মায়ের কাছ থেকেও জানলে। তো তোমরা অবশ্যই আসো, আসলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে এই মন্দির সম্পর্কে এবং মন্দিরে যে মা বিরাজ করছেন সেটাও তোমরা স্পষ্টভাবে বুঝতে পারবে। তো যাই হোক, এই মন্দিরে কিভাবে আসতে হয় সেটা আগের ভিডিওতে বলেছি, তো আরেকবার তোমাদের বলে রাখছি। এই মন্দিরে তোমরা নীলপুর মোড় থেকেও আসতে পারো বা পুলিশ লাইন দিয়েও আসতে পারো। আসতে কিন্তু হবে তোমাদের বড় নীলপুর বটতলার মোড়ে। তো বড় নীলপুর বটতলা মোড়ে তোমরা এই মন্দিরটি পেয়ে যাবে। তো এখানে টোটো অ্যাভেলেবেল আছে, যাতায়াতের কোনো অসুবিধা হবে না। তো টোটোর পাশে, টোটো স্ট্যান্ডের পাশেই আছে তো মন্দিরটা, এবং পাশে আরও অনেক রকম খাবারের দোকান আছে। তো তোমাদের পরে ভিডিওতে অবশ্যই দেখাবো কি কি খাবারের দোকান পাবে এখানে। তো যাই হোক, তো কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। মায়ের আসো তোমরা, মায়ের দর্শন করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগলো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো আশা রাখবো। তবে তোমরা একটু সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট করলে অবশ্যই দিতে পারবো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, এখানেই রাখছি, টাটা।